আসসালামু আলাইকুম সবাইকে, সবাই অনেক ভালো আছেন। সো আমার এক ফ্রেন্ড তিন হাজার দিয়ে এক লাখ বানাইছে, চলেন আমিও ট্রাই করে দেখবো ভাই। ওর নাকি বিশ টাকা স্টেক করে এক লাখ বানাইছে, কেমনে বানাইছে আমি একটু ট্রাই করে দেখি। এটা তো ইম্পসিবল, যদি একটু বিগ স্টেক হয় তাহলে ভাই একটু এটা সম্ভব, বাট এইভাবে কেমনে সম্ভব? আর আমি কোন পর্যন্ত উঠতে পারি নাকি মারা খেয়ে ঠান্ডা হয়ে যায়, সেটা এক্স্যাক্টলি দেখার বিষয়। ভাই ভাই সব থেকে বেশি খেলছে নাকি আমারে বলছে, প্লাস স্ক্রিনশট পাঠাইছে আমার কাছে বেশ কিছু, বাট অন্যের স্ক্রিনশট ভিডিওতে দেওয়া যাবে না, এটা কপিরাইট আসবে। হয়তো বা ও আর কারোর ভিডিও কখনোই আমি আপলোড করি না, এটা আমার এত না, আমি ট্রাই করে দেখি এক্স্যাক্টলি। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা। কিরে ভাই, চল্লিশ টাকা স্টেক করে কখনো এক লাখ বানানো সম্ভব? This is impossible. এমনিতে হাই স্টেক করে বানানোই ইম্পসিবল বিষয় হয়ে যায়। গেমের এখন যা অবস্থা রে ভাই, এতে প্রফিট করাই কষ্টদায়ক হয়ে যাইতেছে। মানে আগে যেমন দিত, এখন তার থেকে দ্বিগুণ বাজে অবস্থা, বুঝছেন? খেলা করে কোনো মজা নাই, প্রত্যেকটা সেশন সেশনে সমস্যা, প্রত্যেকটা জায়গায় জায়গায় সমস্যা। আর গেমের ধরনটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আপডেট করছে কি দেখি আপডেট দিছে, কিছু বোঝা যাইতেছে, বুঝছেন? আমিও স্বপ্ন দেখতেই পারি, কারণ এখানে ইম্পসিবল বলতে কিছু না এক্স্যাক্টলি। তারপরেও আমরা নিজেরা যেটাকে ইম্পসিবল ভাবি আর কি, সেটাই বললাম এক্স্যাক্টলি।
ভাই এসব লাইনে ইম্পসিবল বলতে কিছু হয় না। আজকে কয় তারিখ? আজকে আপনার হলো নয় নয় ডিসেম্বর, বুঝছেন? সো এক একই ডিসেম্বর ক্রেজি টাইমে একজন আপনার পঞ্চাশ টাকা স্টেক করছে, আপনার এক হাজার গুণ পাইছে, বুঝছেন? সেই স্ক্রিনশটও আমার দিছে। তাহলে ভাবেন যে মানে ইম্পসিবল বলতে কিচ্ছু নাই। তার ডিপোজিট ছিল এক হাজার টাকা। সো হইতেই পারে, বিগ কিছু হইতেই পারে, সে অপশন এখানে আসে। বাট আবার এক লাখ টাকা থেকে আপনার ব্যালেন্স শূন্যও হয়ে যেতে পারে, সেইটাও হইতে পারে। আপনার সব দেখেই নজর রাখা লাগবে, তবে আপনি সবসময় খেয়াল রাখবেন। লস গেছে মন খারাপ করার কিছু নেই, বেটিং করি আমরাও লস খাই ভাই, বাট আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, যে এনিওয়েতে লসগুলো কভার করে নিই, বুঝছেন? লস কভার করার অপশন অবশ্যই রাখবেন। তাহলে ফ্রি স্পিন দিচ্ছে দেখতেছি, প্লাস কিছু দেখা যাক ফ্রি স্পিনে কী করে। ফ্রি স্পিনে মেবি এক লাখ পুরাই দিবে, দে এক লাখ পুরাই মামা। মাথার ভিতরে ওই যে এই কথা শোনার পর থেকে আমার মাথার ভিতরে শুধু এক লাখ ঘুরতেছে, বুঝছেন, যে কীভাবে বানাবো। বাট আর যাই হোক লস খাওয়া যাবে না ভাই, লস জিনিসটা অনেক বাজে, মেনে নেওয়া যায় না, মন খারাপ থাকে। দেখেন না আমার টেলিগ্রাম গ্রুপে আমি কিন্তু উইনিং স্ক্রিনশটগুলো দিই, মাঝে মাঝে কিন্তু লসের স্ক্রিনশটগুলো দেই না ভাই। লস খাওয়ার পরে মন মানসিকতা ভালো থাকে না, তখন মনটা চাই কি জানেন, মোবাইলটা দুই একটা আছাড় মেরে আগে ভাঙি, বুঝছেন, মানে কিছু ভালো লাগে না। এটা হলো সবচেয়ে কষ্টের বিষয়। বাট লস গেলে সবাই দেখতে পারেন, লাভ গেলেও সবাই দেখতে পারেন, ওটা নিয়ে কোনো সমস্যা হয় না। কারণ যেটা লস হবে লাইভ গেমে লস হইলে সেটা আপনি জানতেই পারতেছেন, আবার প্রফিট হইলে সেটাও আপনি জানতে পারতেছেন। দেন ওই কারণে আগ্রহ করে দেওয়া হয় না, প্লাস মন মানসিকতা ভালো থাকে না। লস যাওয়ার পরে আপনার মন মানসিকতা যেমন থাকে, আমারও ঠিক সেম মন মানসিকতায় থাকে, বুঝছেন।
সো আপনিও যেমন প্লেয়ার, ও অনেকটা বিষয় আপনাদেরকে আবারও আমি ক্লিয়ার করতেছি, আমার কাছে কেউ কখনো ডিপোজিট উইথড্র চাবেন না ভাই, আমি কোনো এজেন্ট না, আমি আপনাদের মতো নর্মাল প্লেয়ার। আর আমার যখন যে সাইট ভালো লাগে আমি তখন সেই সাইট খেলি, আমি নির্দিষ্ট একটা সাইট খেলি না। বাট ও সব যতগুলো সাইট খেলছি জীবনে সব থেকে বেস্ট সাইট আমার কাছে মনে হয়েছে অনেক বেট। লস সবচেয়ে বেশি হইলেও এদের সাপোর্ট সিস্টেমটা অনেক ভালো। আদার্স ছোটো ছোটো সাইটে আপনি বিগ বিগ উইন করে আপনার লাভ নাই তো, উইনিং অন্য অন্য সাইটগুলো বেশি দেবে, বাট যদি টাকাই না তুলতে পারেন তাহলে আপনার বিগ উইন করে লাভ কি ভাই, কোনো লাভ নেই। সো সেই সব ক্ষেত্রে আমি অনেক বেটরে নাম্বার ওয়ান বলবো সব সময়। এতে টাকা নিয়ে বা সিকিউরিটি ডিপার্টমেন্টে কোনো সমস্যা নেই। ওকে, উইল্ড আর উইল্ড আসছে, অনেকগুলো উইল্ড দিল, বাট অনেকগুলো উইল্ড দিয়েও পনেরোশো পড়তেছে না, বুঝছেন? স্টক কিন্তু আমার আসে, আবার বিগ উইন দিছে দেখেন, সতেরোশো চুরাশিতে বিগ উইন দিছে। উশৃঙ্খল পরিবেশ, উশৃঙ্খল জীবনযাপন, সবগুলো টপ্পা টপ। তেমন কিছু তো পরিবর্তন হইতেছে না। ওরে এক লাখ দিছে বলে কি আমারে দেবে, নাকি আমি খেলতে পারলে আমি পাবো, এটা তো বুঝতেছি না। দেন ট্রাই তো করি, যখন আমার মন বলবে যে না আর হবে না, তখন খেলা আমি ছাইড়ে দেবো, বুঝছেন? মনে যা বলবে তাই করবেন, তাহলে সবসময় বুঝ দিতে পারবেন। অন্যের কথা শুনে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। এই বুদ্ধি নিয়ে যারা চলে তারা সবসময় সাকসেস হয় সব কাজে, চাকরির ক্ষেত্রে বলেন আর এনিওয়ে সব ক্ষেত্রেই বলেন না কেন, নিজের বুদ্ধিতে আপনি চলবেন, দেন অলওয়েজ সব কাজে আপনি সাকসেস হবেন, এটা স্বাভাবিক বিষয়, বুঝছেন? স্টক আশি থেকে বিশ করে দিলাম, কারণ এখন যে খাবে এটা আমি খুব ভালো মতো বুঝি, বাট এর যতটুকু দেওয়ার যা দেওয়ার দিয়া দিচ্ছে, বুঝছেন? এর কাছে থাকা মানে বোকামি। দেখা যাক এটা কি করে।
এটা আর দিবে না ভাই, খামাখা খেলা করে লাভ নাই, দেখছেন।